যুগের পর যুগ ধরে নদীমাতৃক বাংলাদেশের বিভিন্ন নদী বরিশালকে রাজধানী ঢাকার সাথে আলাদা করে রেখেছিল। তবে রাজধানী ঢাকার সাথে সড়কযোগে সংযোগ স্থাপনে পদ্মা সেতু সহ বিভিন্ন সেতুর নির্মাণ ও উদ্বোধনের পরে পাল্টে গিয়েছে বরিশালের চিত্রপট। বরিশালে বসবাসকারী মানুষের জন্মগত সুখ যেমন নদী, ঠিক তেমনই জন্মগত দুঃখ হিসাবে নদীকে অভিহিত করেছেন অনেকেই। তবে বাণিজ্য প্রধান বরিশালের নদীবন্দরসমূহ এখনও বেশ চাঙ্গা থাকলেও সড়কপথে রাজধানী ঢাকার সাথে যোগাযোগ না থাকায় শিল্প কারখানা নির্মাণে আগ্রহ দেখাত না শিল্প বিনিয়োগকারীরা। আর এই বিচ্ছিন্নতার কারণে কৃষি, মৎস্য, পর্যটন শিল্পে বিপুল সম্ভাবনা থাকার সত্ত্বেও দক্ষিণের মানুষের আর্থসামাজিক অবস্থান ছিল পিছিয়ে, উন্নয়নের দিক থেকেও ছিল অবহেলিত। যোগাযোগের বিচ্ছিন্নতার কারণে রাষ্ট্রীয় বন্টন ছিল অসম। পদ্মা সেতু নির্মাণের পর বরিশাল বিভাগে দিন দিন শিল্প কারখানা নির্মাণের উদ্যোগ গ্রহণ করছে সরকার। পদ্মা সেতু নির্মাণের মধ্য দিয়ে এ অঞ্চলের মানুষের সেই দুঃখ মোচন হয়েছে, খুলে গিয়েছে ভাগ্যদুয়ার। যোগাযোগ ব্যবস্থা মসৃণ হওয়ায় এখন বরিশাল আর ঢাকার দূরত্ব মাত্র সাড়ে তিন ঘন্টার। সারা দেশের সঙ্গে যোগাযোগ নেটওয়ার্ক পুনঃস্থাপিত হওয়ায় বরিশালকে ঘিরে দেশের অর্থনীতিতে নতুন এক স্বপ্ন দানা বেঁধেছে। কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়নের গতি মন্থর করেছে শিল্প বিকাশের সুযোগ সুবিধা কম। বরিশালে নেই গ্যাসের সুবিধা, অথচ বরিশাল বিভাগের ভোলা জেলায় দেশের অন্যতম গ্যাস ক্ষেত্র আবিষ্কার হয়েছে, কিন্তু সেখান থেকে উত্তোলিত গ্যাস ব্যবহার করা যাচ্ছে না। ভোলার গ্যাস সরবরাহের দায়িত্বে থাকা কোম্পানি সুন্দরবন গ্যাস কোম্পানি লিমিটেডের তথ্য অনুযায়ী ভোলার পাওয়া গ্যাস সেখানকার চারটি বিদ্যুৎ কেন্দ্র ও শিল্প প্রতিষ্ঠানে ব্যবহার হচ্ছে। সেখানে একাশি থেকে বিরাশি মিলিয়ন ঘনফুট গ্যাস প্রতিদিন ব্যবহার হচ্ছে। এরই মধ্যে ভোলায় আরও একটি বৃহৎ গ্যাস ক্ষেত্র আবিষ্কার হয়েছে। বরিশালকে ঘিরে বিপুল সম্ভাবনার কথা আলোচিত হচ্ছে জাতীয়ভাবে। এরই মধ্যে পটুয়াখালীর কলাপাড়ায় পায়রা বন্দর ও বরগুনার তালতলী উপজেলাকে ঘিরে দেশের অন্যতম বিদ্যুৎ উৎপাদনের হাব গড়ে তোলা হয়েছে। জলবায়ু পরিবর্তনের যে প্রভাব, তার বড় ভুক্তভোগী এ অঞ্চলের মানুষ। সেক্ষেত্রে এ অঞ্চলের মানুষের কর্মসংস্থান হচ্ছে না, তাই বাড়ছে দারিদ্রতার হার। এটি বরিশাল বিভাগের জন্য নিঃসন্দেহে অশনি সংকেত। এজন্য এ অঞ্চলের দারিদ্রতা কমাতে সম্ভাবনাগুলোকে কাজে লাগাতে ভোলার গ্যাস কার্যকরী সমাধান হতে পারে। অপরদিকে দক্ষিণের গ্যাস ভান্ডার নামে পরিচিত ভোলা জেলার মানুষের দাবি, ভোলাকে একটি ব্রিজ দিন, ভোলা থেকে গ্যাস নিন। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলার সাথে সড়কযোগে বরিশালকে যুক্ত করার কথা শোনা যাচ্ছে বেশ দীর্ঘদিন ধরেই। ইতিমধ্যেই শেষ হয়েছে সেতুটির নির্মাণ সম্ভাব্যতা যাচাইয়ের কাজ। সেতু বিভাগের তথ্য অনুযায়ী সেতুর জন্য অর্থায়ন পেলেই শুরু হবে ভোলা বরিশাল সেতুর নির্মাণ কাজ। অর্থনৈতিক বিশেষজ্ঞদের ধারণা, এ অঞ্চলে শিল্প কারখানা বাড়লে ঘুচবে বেকারত্ব, সেই সাথে কমবে দারিদ্রতা। এর ইতিবাচক প্রভাব পড়বে এ অঞ্চলের সামগ্রিক অর্থনীতি, রাজনীতি ও জীবন ব্যবস্থায়।